বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমি অনলাইনে অর্ডার করিয়েছিলাম সেলফি ছড়ি এবং স্ট্যান্ড দুটোই হবে এটাতে। তো আপনারা দেখতেই পাচ্ছেন। তো এখন এটা ওপেন করব, আপনাদের দেখাবো, দেখতে থাকেন। এতে আর কিচ্ছু নাই। এখন দেখতে পাচ্ছেন আমার সেলফি ছড়িটা এই যে এখানে লাইট দেওয়া আছে, এই যে লাইট, মোটামুটি আলো আছে আর কি। আলোটা বন্ধ করলে দেখতে পাবেন। এই যে দেখতে পাচ্ছেন সেলফির ওই লাইটটা, এই দেখেন লাইটটা বন্ধ করে দিলে কত অন্ধকার। তারপর দেখছেন মোটামুটি ফেস দেখা যাবে আর কি, চেহারাটা দেখা যাবে। তো এই হলো সেলফি ছড়ির টোটালটাই। এরপর আপনাদের দেখাবো মাইক্রোফোন, ওয়্যারলেস মাইক্রোফোন ফোন। এই যে বক্স। তো বন্ধুরা চলুন এই বক্সটা ওপেন করব। তো দেখি আর এর মধ্যে আমাদেরকে কি দিয়েছে। এই দেখছেন জেএসডি প্রো, এটা ফাঁকা, কিচ্ছু নাই। তারপরে হচ্ছে যে আমাদের এটা কীভাবে খুলে, এর মধ্যে আমাদের সে আকাঙ্ক্ষিত ওয়্যারলেস মাইক্রোফোনটা আছে, এগুলো সাইড করে দেবো। এর মধ্যে কি আছে আমরা দেখবো এখন। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন এই আকাঙ্ক্ষিত ওয়্যারলেস জেএসডি প্রো, এটা সাইডে রেখে দিই। তারপরে এটা আপনাদের দেখাবো একটু ভালো করে। মানে দেখতে পাচ্ছেন ল্যাপটপের, কম্পিউটার বা ল্যাপটপের জন্য, এবং এটা আছে অ্যাপেল ফোনের জন্য। এটা আমাদের টাইপ বি এর একটা প্রিন্ট দিয়েছে। যাই হোক, এটা সাইডে রেখে দেবো। তারপরে এখানে কীভাবে ইউজ করব সেটা আর কি দিয়েছে এতে, এটা আমি সাইড করে রেখে দেবো। তারপরে জেএসডি প্রোর যে আপনি এটা একটা দিয়েছে জেএসডি প্রোর thanks your, বুঝতেই পারছেন বন্ধুরা, এটার মধ্যে কি দিয়েছে একবার দেখে নেব। এটার মধ্যে দেখতে পাচ্ছেন টাইপ সি, মানে এটা যে চার্জ করার জন্য এটা দিয়েছে ছোট্ট একটি কেবিল, টাইপ সি কেবিল। তো এগুলো সাইডে রেখে দেবো। এখন আকাঙ্ক্ষিত আমাদের এই ওয়্যারলেস মাইক্রোফোন, এটা ফোনের সঙ্গে কানেক্ট করতে হবে। এটা আমি কানেক্ট করে আপনাদের দেখাবো। জেএসডি প্রো দেখতে পাচ্ছেন। তারপর দুটো ওয়্যারলেস আছে, মাইক্রোফোন আছে, তো এটা আমি আপনাদের কানেক্ট করে দেখাবো। তো বন্ধুরা চলুন এটা কানেক্ট করি। এই যেটা নিয়ে নিলাম, তারপরে এই একটা নিয়ে নিলাম। এই দেখতে পাচ্ছেন, এটা অন করলে সবুজ আর এরকম লাল আলো জ্বলবে। তারপর এটা ফোনের সঙ্গে লাগালে অন হয়ে যাবে। দেখছেন বন্ধুরা, আলোটা জ্বলছে। যখন এটা আমি লাগিয়ে দেবো তখন তার আলোটা জ্বলবে না, কানেক্ট হয়ে যাবে। দেখছেন বন্ধুরা, কানেক্ট হয়ে গেছে পুরো, বুঝতে পারছেন? এখন এর মাধ্যমে আমি কথা বলছি, সাউন্ডটা কীরকম আসছে অবশ্যই কমেন্ট করে জানাবেন পরিষ্কার হলে, বা এতে ইকো মোড করা যায়। এবারে সাউন্ডটা নিশ্চয়ই মানে মাইকের সাউন্ডের মতো লাগছে, অবশ্যই আপনারা জানাবেন কেমন লাগলো, এবং লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সকলকে ধন্যবাদ। জাযার বদলা মহান আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের প্রত্যেককে দান করুন। জাযাকাল্লাহু খায়রা।